নজর রাখবো পরবর্তী সংবাদে। ছেলের বাইক থেকে ছিটকে পড়ে গুরুতর আহত মা, এমনটাই ঘটনা উঠে আসছে বিশালগড় থেকে। গুরুতরভাবে জখম হয়েছেন তিনি। বিকেল বেলায় বিশালগড় মধ্যবাজার এলাকায় সংঘটিত হয় দুর্ঘটনাটি। বিশালগড় আমবাগান এলাকায় রুমা রানী সাহা তার ছেলের বাইকে করে Agartala য় আসছিল। ঠিক সে সময় বিশালগড়ের মধ্যবাজারে পৌঁছাতে বাইক থেকে ছিটকে পড়ে যায় আচমকাই তিনি এবং গুরুতরভাবে জখম হন। পরবর্তী সময় উদ্ধার করে নিয়ে যাওয়া হয় বিশালগড় মহকুমা হাসপাতালে। দমকল কর্মীরা নিয়ে যান আহতদের উদ্ধার করে, সেখানে প্রাথমিক চিকিৎসা হয়, তারপরে জিবি হাসপাতালে রেফার করে দেওয়া হয় বলেই খবর। দমকল কর্মীর কি বক্তব্য উঠে এসেছে শোনাবো।
কি হয়েছে?
আমরা বিশালগড়ে কলাইতে ভোলাগিরির সামনে একটা বাইকের থেকে এক ভদ্রমহিলা হয়ে যাচ্ছে। তা আমি গাড়ি নিয়ে গেলাম, গিয়া সেটা আমরা ভদ্রমহিলা তুললা বিশালগড় হসপিটাল নিয়ে এসেছি।
মানে কি এর থেকে পড়ছিল?
বাইকের থেকে পড়ছে।
নাম জানা গেছে?
নাম হয়েছে রূপারানী সাহা।
বাইকের নাম্বার টাম্বার পাইছেন আপনারা?
বাইকের নাম্বার পাইছি, বাইকের নাম্বার হচ্ছে TR 01 7B 98 98 26।
কার বাইক থেকে পড়ছে?
এটাও তাই না ছেলের বাইক থেকে বসছে।
অন্য কোনো গাড়ি টাড়ি লই কি বাড়িতে লাগে?
না না না, অন্য কোনো গাড়ি না, তাই না নিজের ভোলাগিরি, বিশালগড় ভোলাগিরির সামনে।
কোন কোন জায়গায় হয়েছে ঘটনাটা? বিশালগড় বাজারে।
হ্যাঁ, বিশালগড় বাজারে ভোলাগিরির সামনে।
আপনারা কই নিয়ে এসেছেন এখন?
আমরা এখন বিশালগড়ের হসপিটাল নিয়ে এসেছি।
কিরকম ইনজুর্ড হয়েছে?
ভালো ইঞ্জুরি হয়েছে, মাথাটা একটু ফাটছে, ভালো মানে সিরিয়াস।
দমকল কর্মীর বক্তব্য আপনারা শুনলেন। দুর্ঘটনাগ্রস্ত হয় বাইকটি এবং তারপরে বাইকের থেকে ছিটকে পড়ে যান মা, আহত মা গুরুতরভাবে তিনি জখম হয়েছেন। তবে মধ্যবাজার এলাকাতেই ঘটনা সংঘটিত। গুরুতর আহত ব্যক্তির চিকিৎসার জন্য রেফার করা হয়েছে জিবি হাসপাতালে, যেমনটা দমকল কর্মী জানিয়েছেন। তবে দুর্ঘটনাগ্রস্ত মায়ের নাম রুমা রানী সাহা এবং তার ছেলে ছিল, তার ছেলের সঙ্গেই বাইকে করে যাচ্ছিল Agartala র উদ্দেশ্যে। তারা রওনা হয়েছিল বিশালগড় থেকে। মধ্যবাজার সংলগ্ন স্থানে আসতেই বাইকটির কোনো কারণে নিয়ন্ত্রণ হারিয়ে বাইক থেকে ছিটকে পড়ে যান ওই মহিলা, এমনটাই খবর উঠে আসছে। সংশ্লিষ্ট এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। ছোট্ট একটা বিরতির পর ফিরে আসছে, সঙ্গে থাকুন।